হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো কালকে তো কি বলবো আর, এই সময় হসপিটালে ছিলাম, তো তোমরা তো দেখেছোই যারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো। তো যাই হোক, আজকে আবার সেই ফর্মে ফিরে এসেছি, নিজের জায়গায় আবার চলে এসেছি। তো এই যে নিয়ে এসছে দেখো কি একদম কচি লাউ, লাউটা বেশ ভালো লাগছে দেখতে। এই দেখো একদম পেট গরম হয়ে গেছে, ওই জন্য পেট ঠান্ডা করার জন্য লাউ আর এই যে চাল কুমড়ো, এই দুটো সবজি এনেছে, বুঝতে পারছো? পেটটা ঠান্ডা করতে হবে। আর তার সাথে এনেছে টমেটো, লেবু আর ধনে পাতা। ধনে পাতাগুলো তো একটু হাওয়া লাগলেই কেমন যেন ঘুমিয়ে পড়ে।
নেতিয়ে পড়ছে।
তো যাই হোক, আর এই যে দুখানা পোটলা রয়েছে, তো চলো আগে এই পোটলাটাই খুলি, কি আছে দেখা যাক। চলো খুল যা সিম সিম। প্যাকেট মনে হচ্ছে রাখেনি, তোমাকে কোন প্যাকেট ধরে দিয়ে দিয়েছে, মাছের প্যাকেট। তো এই হচ্ছে মাছ নিয়ে এসছে দেখো, ছোট ছোট গাং মোরলা, এর থেকে বড়গুলো বেশি ভালো লাগে। এই দেখো, হুম, গাং মোরলা, গাং মোরলা নিয়ে এসছে আজকে।
এটা একটা ছোটো সাইজ, বড় সাইজ ছিল না,
তো ছোটো মাছ খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে হয়ে ওঠে না। এই যে এখনই তো এগুলো কাটতে গিয়ে কত সময় চলে যাবে, আবার ভাজতে হবে।
কিছু করার নেই।
আর এখানে নিয়ে এসছে এই যে একসাথেই ঢেলে দিলাম মাছের মাথা।
আর কি পাবো,
মাছের মাথাটা কেন এনেছো? কেন এনেছো মাছের মাথাটা?
তুমি খাবে তাই।
ও লাউ দিয়ে করার জন্য।
হ্যাঁ
বন্ধুরা এই হচ্ছে আজকের বাজার। কেমন লাগলো আজকের বাজার অবশ্যই জানিও। এই ছোটো ছোটো মাছ কিন্তু ভাজা খেতেও বেশ ভালো লাগে, এই ভাজা দিয়ে ডাল দিয়ে হেভি লাগে। তো এই হচ্ছে মাছ আর এই হচ্ছে সবজি। তো চলো, মাছটা তো কাটতে অনেক সময় লাগবে, আপাতত এখন হাতটা ধুয়ে ঠুয়ে এসে লাউটা কাটি, তারপরে মাছটা ধরবো, কারণ অনেকটা সময় লাগবে। আমি ততক্ষণে মানে ভাত আর লাউটা এদিকে বসিয়ে মাছটা ধীরে সুস্থে কাটতে পারবো। তো চলো এটা ধুয়ে ঠুয়ে তারপরে আসছি। তো বন্ধুরা এই যে লাউ কাটতে বসে গেলাম। ও একদম কচি, দেখো
সত্যি
কচি লাউ কেটে নেব। এই কিন্তু শীত, অনেকে ভাবে কি শীতকালে লাউ ঠাউ না খাওয়াই ভালো, কিন্তু আমার মনে হয় শীতকালটাও খাওয়া উচিত।
লাউগুলো লাউগুলো ধরলে বোঝা যায় যে কোন লাউ কচি।
কেন বলো তো, এক গাদা তো মানুষের গায়ে পড়ে থাকে সোয়েটার চাদর ফাদর, আরও শরীর গরম হয়ে যায়, তাই জন্য মনে হয় ভালো। খোসাটা রেখে দিই বলো, খোসাটা খুব সুন্দর ভাজা খাওয়া যাবে একদম।
রাখো,
গরিবের সংসারে যা রাখা যায় তাই না,
গরিব সংসার না, এগুলো খেতে তো ভালো লাগে, খারাপ তো লাগে না।
খেতে ভালো লাগে। তার থেকে সত্যি কথা বলতে যেসব ফেলা জিনিস দিয়ে মনে হয় আরো বেশি ভালো খাবার হয়, তাই না?
কিন্তু লাউগুলো বেশ ধরলেই বোঝা যায় এই লাউগুলো কচি কচি লাউ, থপথপ আওয়াজ হয়।
হুম,
আর বুড়োগুলো কেমন।
বুড়োগুলো আওয়াজ হয় না, বুড়োগুলো দেখলেই বোঝা যায়। তো বন্ধুরা শুধু ছাড়িয়ে নেবো আপাতত এখন, তারপরে ধুয়ে পুছাবো, কেন নাহলে লাউ দিয়ে জল বেরাবে।
তো চলো সুন্দর করে ছাড়িয়ে নিই, পুরো লাউটাই করে দেবো, যা থাকবে থাকবে রাতে।
লাউ আর কুমড় চাল কুমড়ো একজনের কাছ থেকে নিয়েছি।
হুম, না অনেকদিন ধরে লাউ খাওয়া হয়ও না।
লাউর দামটা কি কমে গেল নাকি হঠাৎ?
কত কুড়ি টাকা নিল?
কুড়ি টাকা করে বললো পিস, আজ দুটো তিরিশ টাকা নাও, দেখে দিয়ে দিল।
হুম, ও মানে এই দুটো মিলিয়ে।
হ্যাঁ
তো চলো বন্ধুরা, এখন আপাতত লাউটা ছাড়িয়ে ধুয়ে ঠুয়ে তারপরে আসছি। বন্ধুরা এই যে কুচাতে বসে গেছি, কি করছি বন্ধুরা, লাউটা পুরো একদম মনে হচ্ছে পুরো মাখন, বটিতে ঠেকাতে পারছি না, কেটে যাচ্ছে। এ যা গলবে না, কোনো কথা হবে না। তো এই যে ধুয়ে জল থেকে বের করে একদম কুচিয়ে নিচ্ছি। আর এরপরেই কিন্তু একটু আলু, টমেটো, পেঁয়াজ এসব কেটে নেবো। আজকে কিন্তু আদা রসুন সব বাদ, সিম্পলভাবেই করব। দুটো তরকারি হবে কিন্তু সিম্পল। ঘড়ির কাঁটায় প্রায় এগারোটা বাজতে যায়, এখন আমি কোনো সবজি কাটছি, বুঝতে পারছো? তো যাই হোক, একদিন একটু ইসে মানে ঢিলা দিলেই তারপর দিয়ে ঢিলা চলতেই থাকে। তো যাই হোক, ও বাজার থেকেও দেরি করে আসলো, নাহলে অসুবিধা হতো না। দু দুবার বাজারে গেছে, একবার গেছে ছোটো মাছ আনতে, একবার গেছে মাথা আনতে, এই করতে করতে দেরি হয়ে গেছে। আর এই তাড়াহুড়ো করে কাটবো কোথায়, হাত ফাত বাদ হয়ে যাবে, তার থেকে আবার ধীরে সুস্থেই করি। যাই হোক, ওই খোসাগুলো কিন্তু রেখে দেবো, ওটা একটু ভাজা খেতে বেশ ভালোই লাগে। আর কচি আর লাউয়ের খোলাটাও বেশ ভালো, ওই জন্যই রেখে দিলাম। বাজে দেখতে হলে হুম বাজে দেখতে হলে রাখতাম না।
হ্যাঁ, গাটা বেশ চকচকে, মানে তেল মাখিয়ে রেখেছে।
তো বন্ধুরা আর কি দেখাবো কাটা, ওই আলু ফালু আমি টুকটুক করে কেটে নেবো অফ ক্যামেরায়। তো চলো একদম সরাসরি এবার রান্নায় যাব, দেখতে থাকো।
ঘড়ির কাঁটায় বাজে পুরোপুরি এগারোটা। এখন আমি রান্না বসালাম। তো প্রথমে দেখো মাছের মাথা লবণ হলুদ মাখিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি রুই মাছের মাথা। আর এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখনো ভাতটা মানে জলটাও গরম হয়নি। তো চলো মাথাগুলো বেশ এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেবো। বন্ধুরা এই দেখো মাথাটা কিন্তু বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম। তো চলো এবারে নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে পরে কি বসাবো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো মাছের মাথা তো ভেজে নিলাম, এরপরে কিন্তু দিয়ে দিলাম পাঁচ ফোড়ন ওই তেলের মধ্যেই। আর এবারে দেখো কি দেব, এই যে একদম কচি কচি কুচিয়ে রাখা লাউ দিলাম। হ্যাঁ, লাউ দিয়ে কিন্তু মাছের মাথা দিয়ে করবো। তো অনেকদিন পর লাউ এনেছে, তাও একদম কচি, বেশ সুন্দর, কাটতে গিয়ে দারুণ লাগলো আমার। ভালো জিনিস কিন্তু ভালোই বলবো, ভালো জিনিসকে খারাপ বলবো না। তো যাই হোক, চলো এখন সুন্দর করে মিশিয়ে নিই, একটু হালকা ভাজা হোক, তারপরে আস্তে আস্তে সব কিছু দেবো। তো সঙ্গে থাকো।
বন্ধুরা লাউটা একটু রান্না করার পর কিন্তু দেখো দিয়ে দিলাম লবণ, হলুদ আর দিয়েছি কাঁচা লঙ্কা। একদম সিম্পলভাবেই করব, কোনো রকম সেরকম মশলাপাতি কিন্তু দেবো না। তো এই দেখো লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে। তো চলো এখন এই জলেই কিন্তু লাউটা বেশ সুন্দর করে রান্না হবে। কচি লাউ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইদিকে দেখো ভাত ফুটে গেছে, এখন বন্ধ করে এটা নাবিয়ে রাখবো, ওইদিকে দেখি কি বসানো যায়। তো চলো লাউটা আপাতত হোক, তারপরে আবারও আসছি। মাছ ভাজা কিন্তু বসিয়ে দিলাম। আজকে এনেছি কিন্তু এই যে ছোটো ছোটো গাং মোরলা, এটা খেতে দারুণ লাগে। লবণ হলুদ মাখিয়ে বেশ লাল লাল করে ভেজে নেবো, তারপরে এটা তরকারি টাইপের করব। আর এই দিকে দেখো লাউটা বেশ সুন্দর করে মজে গেছে। এবারে লাউটা কিন্তু প্রায় শেষের দিকে। এবারে এর মধ্যে ভেজে রাখা মাথাটা দিয়ে দিলাম। তো মাথা দিয়ে চলো চার পাঁচ মিনিট মতন একটু রান্না করে নেব, তারপরে তোমাদেরকে আবারও দেখাবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা চলো মাছটা এবারে উল্টে পাল্টে দিই। ও বেশ সুন্দর টেস্টি মাছ, এই মাছ খেতে কিন্তু দারুণ টেস্টি। তো এদিকে তো উল্টে পাল্টে ভাজা চলছে, আর এদিকে লাউটা কিন্তু বেশ সুন্দর করে কমপ্লিট হয়ে গেল। এবার নাবাবো, আর নাবানোর আগে বেশ অনেকটাই ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে এবার নাবিয়ে নেব। তারপরে কিন্তু ভাতটা এই সাইডে আরেকবারও ফুটাতে বসাবো, তাহলে এই ভাতটাও হয়ে যাবে কমপ্লিট। তো চলো আপাতত এখন এটা নাবিয়ে নিই, তারপরে আসছি। এই যে দ্বিতীয় দফায় যে কটা মাছ ছিল একবারে ভাজা বসিয়ে দিয়েছি, আর এইদিকে কিন্তু ভাত আরেক ফুটান যেতেও বসিয়ে দিয়েছি। চলো দুদিকে দুটো বসিয়েছি, এখন বেশ ভাতটা গড় দিয়ে আর মাছটা ভেজে তারপরে আবার আসছি। বন্ধুরা এই যে মাছ ভেজে কিন্তু দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর তার সাথে পেঁয়াজ এখন বড় বড় করে কেটে মাছের তরকারি করব। তো আপাতত এখন এদিকে চলো পেঁয়াজটা হালকার ওপর ভাজাভাজি করে নিই, তারপরে আসছি। পেঁয়াজটা ভেজে দেখো দিয়ে দিলাম আলু, হলুদ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে চলো একটু ভাজাভাজি করে নিই, তারপরে সামান্য কিছু মশলা দেবো। তো আপাতত এখন আলুটা হালকা ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে দেখো কি কি দিলাম, লবণ দিলাম, একটু সামান্য জল দিয়েছি, আর দিয়েছি জিরের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, একদম সিম্পল মশলা ওই জন্য। আর গুঁড়োটা যাতে পুড়ে না যায় এই জন্য অল্প করে একটু জল দিয়েছি। চলো হালকার ওপর কষিয়ে নিই, তারপরে আলু সেদ্ধ হওয়ার মতন জল দিয়ে দেবো, সঙ্গে থাকো। বন্ধুরা আলু সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, আর একটু সামান্য হালকা গামাখা ঝোল রাখবো, ওই জন্য একটু বেশি করেই জল দিলাম। তো চলো এখন আলুগুলো বেশ সুন্দর করে সিদ্ধ হয়ে যাওয়ার পর তারপরে আসছি প্রায় পাঁচ থেকে ছ মিনিট পর এটা ঢাকা দিয়ে রান্না করে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা পাঁচ সাত মিনিট মতন রান্না করে দেখো আলুগুলো কিন্তু বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু ভেজে রাখা এই যে ছোটো ছোটো মাছগুলো। খুব বেশি কড়া করে ভাজিনি, যেহেতু এই মাছ এমনি কাঁচাও করা যায়, হালকার উপর ভেজেছি। তো চলো এখন এটা দিয়ে তিন থেকে চার মিনিট মতন একটু ফুটিয়ে নেব, তারপরে আবারও আসবো।
এই যে মাছ দিয়ে ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এবারে কিন্তু আমি এই যে ধনে পাতা কুচি। তো একদম সিম্পল হালকাভাবেই করলাম, সেরকম কিছু মশলাপাতি দিইনি, তোমরা দেখেছোই। তো চলো এবার নাবিয়ে নেবো। আর এটা কিন্তু বেশ হালকা ঝোলঝোলই রেখেছি, খেতে বেশ ভালো সুবিধা হবে। তো এই ছিল আজকের একদম রান্নাবাড়ি। কেমন লাগলো আজকের রান্না অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলো মঙ্গলবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কি কি রেখেছি প্রথমে তোমাদেরকে সেটা বলে দিই। তো থালি তো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে দেখো গরম গরম ভাত নিয়েছি, এক টুকরো পাতিলেবু এখানে রয়েছে, মাছের মাথা দিয়ে লাউ, আর রয়েছে ছোট মাছের তরকারি। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। আজকে কিন্তু একদম সিম্পলভাবে দুটো পদই রান্না করেছি। তো প্রথমেই খাবো কিন্তু মাছের মাথা দিয়ে লাউ। তো অনেক দিন পর লাউ নিয়ে এসেছে, আর লাউ খেতে কিন্তু ভালোই লাগে, পেটটাও ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা থাকে, সব ঠান্ডা থাকে। তো যাই হোক, প্রথমে কিন্তু লাউ দিয়ে খেয়ে নিলাম। বন্ধুরা অনেকদিন পর খেলাম, আর লাউটাও বেশ কচি, তার উপর আবার মাছের মাথা দেওয়া হয়েছে, তো বুঝতেই পারছো বেশ সুন্দর টেস্টি হয়েছে। একদম সিম্পলভাবে করেছি, জাস্ট লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, ব্যাস, আর কিচ্ছু না। আর মানে দারুণ হয়েছে, দারুণ দারুণ, কোনো কথা হবে না। তো বেশ ভালো লাগছে। আর লঙ্কা চিড়ে আর কাঁচা লঙ্কাটাই এখন বেশিরভাগ খাওয়া হচ্ছে, যাতে আমার শরীরটা ভালো থাকে, মানে আমাদের ঘরের সবার শরীরটাই ভালো থাকে। বেশি ঝাল তেল মশলা খুবই এখন খাওয়া কমিয়ে দিয়েছি। তো এই যে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি, যার দরকার পড়বে সে টিপে খাবে, যার দরকার পড়বে না সে ফেলে দেবে। যাই হোক, লাউ দিয়ে তো সুন্দর করে খেয়ে নিলাম, অসাধারণ হয়েছে লাউটা। তো চলো এবার বাদ বাকি ভাতটা একদম সুন্দর করে নিয়ে নিই। আর এবারে খাবো এই যে ছোট মাছের তরকারি বা চচ্চড়ি করেছিলাম একদম সিম্পলভাবে। আর এই মাছগুলো খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এগুলো তোমরা কে কী নামে চেনো কমেন্টে জানিও, আমি তো অবশ্যই বলবো, মানে বলিও। হচ্ছে গাংমোরলা মাছ, এটা আলু, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা দিয়ে লঙ্কা চিড়ে সিম্পলভাবে তরকারিটা করেছি, কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল, কোনো কথা হবে না। এই এখন শীতকাল শুরু হবে আর এইসব মাছের মানে বন্যা বয়ে যাবে আমাদের ঘরে, কারণ এই মাছ, আমুদি মাছ, ছোটো ছোটো মাছ খেতে কিন্তু দারুণ লাগে। আর ছোটো মাছ খাওয়া খুব উপকারও, কারণ বড় মাছে তো অনেক রকম ইঞ্জেকশন এই সেই পুষটুস করে, কিন্তু ছোটো মাছে কিন্তু এইসব না। ছোটো মাছগুলো তাই খাওয়া কিন্তু খুবই দরকার। তো বেশ ভালোই লাগছে লেবু দিয়ে মেখে হালকা টক টক। আর এই মাছটা তো কাটা তো ফেলার কোনো প্রশ্নই ওঠে না, আমি তো গোটাই খেয়ে নিয়েছি। তো বেশ সুন্দর লাগছে এই আজকের একদম দুটো পদই সুপার সুপার হয়েছে। তো কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু পাশে থাকতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে।